বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের পর আনন্দ মিছিল করেছে নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির শিক্ষার্থী, অভিভাবক ও পেশাজীবীরা। টাইমস স্কয়ারে জমায়েত হয়ে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশের স্বপ্নের কথা জানিয়ে যে কোনো সহিংসতা রোধ করে শান্তির দেশ প্রতিষ্ঠার দাবি আগতদের।
নিউ ইয়র্কের আকাশে এই লাল সবুজ পতাকা উড়েছে সহস্রবার। তবে এ এক নতুন বাংলাদেশের প্রতীক, যেই বাংলাদেশ গল্প বলবে আগামীর প্রজন্মের, যেই বাংলাদেশ হবে সবার। সাধারণ মানুষের আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর দেশ ত্যাগের খবরে আনন্দ ছড়িয়ে পড়ে বাংলাদেশি কমিউনিটিতে। উৎসব আর উদযাপনের মিছিলে যোগ দেন নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির হাজার হাজার শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার মানুষ।
আমি আজকে খুব আনন্দিত। আমরা ৭১-এর সেই বীর যোদ্ধা ছিলাম, আজকে আবার সেই নতুন করে বাংলাদেশের জন্ম হলো মনে হচ্ছে।
সোমবার সন্ধ্যায় ম্যানহাটনের টাইমস স্কোয়ারে জমায়েত হয়ে এই আনন্দ মিছিল করেন সবাই। বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও দেশের গানের সাথে সাথে আন্দোলনে নিহতদের স্মরণে পালন করা হয় নীরবতাও।
আমার সকল বাচ্চাদেরকে হাজার হাজার সালাম এবং স্যালুট। তোমরা এত সুন্দরভাবে কাজকে আগে নিয়ে গেছো, যেটা নাকি আমাদের কল্পনার অতীত। আমরা তোমাদেরকে স্যালুট করি। আমরা একুশের যুদ্ধ দেখেছি, 71-এর যুদ্ধ দেখেছি, আজকে তোমাদের এটা দেখলাম, সত্যি অকল্পনীয়, অকল্পনীয়।
আমাদের সর্বস্তরের জনগণ যেভাবে যা চাইছে, যে স্বাধীনতাটুকু চাইছে, ওইটাই আমরা পাইছি।
নতুন বাংলাদেশের সূর্য এখন আরও বেশি রঙিন আনন্দ মিছিলে যোগদানকারীদের কাছে। তবে নতুন এই বিনির্মাণে কোনো সহিংসতা নয়, শান্তি কামনাই করেন আগতরা।
আলহামদুলিল্লাহ, আমরা যে স্বাধীনতা পেয়েছি এই স্বাধীনতা যাতে আমরা ধরে রাখতে পারি, এই বিজয় ছাত্রদের বিজয়, এই বিজয়টা যেন অন্যভাবে না যায় ইনশাল্লাহ। এই বিজয় ছাত্রদের বিজয়, বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ দেখবে ইনশাল্লাহ।
আমাদের বাংলাদেশের ছাত্ররা অনেক কষ্ট করে শেখ হাসিনাকে দেশ থেকে বাইর করছে। এটা মানে নয় যে আপনারা বাড়িতে বাড়িতে যায় মানুষকে হত্যা করবেন, এগুলো প্লিজ বন্ধ করেন। আপনি যে ধর্মে হোক, যে কালারের লোক হন কেন, যে হোক না কেন, যে বয়সের লোক হোক, আমরা সবাই একত্রে কেমনে বাংলাদেশকে রিবিল্ড করবো, এটা হচ্ছে আমাদের নেক্সট গোল। আপনারা প্লিজ সহিংসতা এগুলো বন্ধ করেন।
আমরা একটা নতুন বাংলাদেশ চাই, যে বাংলাদেশে কোনো সহিংসতা থাকবে না।
হাতে বাংলাদেশের পতাকা, প্লেকার্ডে স্বাধীনতার ঘোষণা আর কণ্ঠে আনন্দের স্লোগান, সব মিলিয়ে টাইমস স্কোয়ার চত্বর ছিল পুরো এক টুকরো বাংলাদেশ।
বাংলাদেশে শিক্ষার্থীদের দাবি সাধারণ মানুষের দাবিতে পরিণত হবার পর বেগবান হয় আন্দোলন। সেই আন্দোলনের দাবি পূরণ হবার পর এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে সবাই। তবে নতুন সেই বাংলাদেশে কোনো সহিংসতা নয়, শান্তি চাই। নতুন বাংলাদেশ হোক গর্বের, হোক সবার, এমনটাই প্রত্যাশা এখানে আগতদের। Tahia Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।